এবং সাদর আমন্ত্রণ। প্রতি 10 গ্রাম সোনার মূল্যের উপর রূপমণি জুয়েলার্স দিচ্ছে 2100 টাকা ছাড়। গোল্ড জুয়েলারি মেকিং চার্জে পেয়ে যান প্রতি 10 গ্রামে 4000 টাকা পর্যন্ত আকর্ষণীয় ছাড়। ডায়মন্ড জুয়েলারি মেকিং চার্জে থাকছে up to 25% discount. Platinum jewellery making চার্জে রূপমণি জুয়েলার্সে পাচ্ছেন 20% পর্যন্ত ছাড় এবং চাঁদের গয়নার মজুরিতে পাচ্ছেন ফ্ল্যাট 10% ছাড়। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। এই অফারটি পাচ্ছেন 15ই অক্টোবর থেকে 21শে অক্টোবর পর্যন্ত। এছাড়াও সব সময়ের মতো থাকছে 100% এক্সচেঞ্জ সাথে আপনার পুরনো সোনা বদলে নতুন সোনা নেওয়ার সুযোগ। বিশেষভাবে মনে রাখবেন, আমাদের প্রতিটি গয়না HUID hallmark certified. Rupamoni jewellers, 301 Netaji road, Khatra, Baharampur, Murshidabad. আমাদের অপর শাখা রূপমণি জুয়েলার্স, দাসপুর বাগান স্কুল রোড, রেজিনগর, মুর্শিদাবাদ। সমৃদ্ধি এবং সৌন্দর্যের মেলবন্ধনে আপনি হয়ে উঠবেন এবার আপনার গৃহলক্ষ্মী। রূপমণি জুয়েলার্সের অনবদ্য কালেকশন। আপনাদের সকলকে জানাই শুভ ধনতেরাসের শুভেচ্ছা এবং সাদর আমন্ত্রণ। প্রতি 10 গ্রাম সোনার মূল্যের উপর রূপমণি জুয়েলার্স দিচ্ছে 2100 টাকা ছাড়। গোল্ড জুয়েলারি চার্জে পেয়ে যান প্রতি 10 গ্রামে 4000 টাকা পর্যন্ত আকর্ষণীয় ছাড়। ডায়মন্ড জুয়েলারি মেকিং চার্জে থাকছে up to 55% discount.
কাগজ না।
প্ল্যাটিনাম জুয়েলারি মেকিং চার্জে রূপমণি জুয়েলার্সে পাচ্ছে 20% পর্যন্ত ছাড় এবং চাঁদের গয়নার মজুরিতে পাচ্ছে ফ্ল্যাট 10% ছাড়। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। এই অফারটি পাচ্ছেন 15ই অক্টোবর থেকে 21শে অক্টোবর পর্যন্ত। এছাড়াও সব সময়ের মতো থাকছে 100% এক্সচেঞ্জ ভ্যালুর সাথে আপনার পুরনো সোনা বদলে নতুন সোনা নেওয়ার সুযোগ। বিশেষভাবে মনে রাখবেন, আমাদের প্রতিটি গয়না HUID hallmark certified. Rupamoni jewellers, 301 Netaji road, Khatra, Baharampur, Murshidabad. আমাদের অপর শাখা রূপমণি জুয়েলার্স, দাসপুর বাগান স্কুল রোড, রেজিনগর, মুর্শিদাবাদ। শর্তাবলী প্রযোজ্য। সমৃদ্ধি এবং সৌন্দর্যের মেলবন্ধনে আপনি হয়ে উঠবেন এবার আপনার গৃহলক্ষ্মী। রূপমণি জুয়েলার্সের অনবদ্য কালেকশন। আপনাদের সকলকে জানাই শুভ ধনতেরাসের শুভেচ্ছা এবং সাদর আমন্ত্রণ। প্রতি গ্রাম সোনার মূল্যের উপর রূপমণি জুয়েলার্স দিচ্ছে 2100 টাকা ছাড়।
গোল্ড জুয়েলারি মেকিং চার্জে পেয়ে যান প্রতি 10 গ্রামে 4000 টাকা পর্যন্ত আকর্ষণীয় ছাড়। ডায়মন্ড জুয়েলারি মেকিং চার্জে থাকছে up to 55% discount. Platinum jewellery making চার্জে রূপময়ী জুয়েলার্সে পাচ্ছেন 20% পর্যন্ত ছাড় এবং চাঁদির গয়নার মজুরিতে পাচ্ছেন ফ্ল্যাট 10% ছাড়। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। এই অফারটি পাচ্ছেন 15ই অক্টোবর থেকে 21শে অক্টোবর পর্যন্ত। এছাড়াও সব সময়ের মতো থাকছে 100% এক্সচেঞ্জ ভ্যালুর সাথে আপনার পুরনো সোনা বদলে নতুন সোনা নেওয়ার সুযোগ। বিশেষভাবে মনে রাখবেন, আমাদের প্রতিটি গয়না HUID hallmark certified. Rupmoyee jewellers, 301 Netaji road, Khagra, Baharampur, Murshidabad. আমাদের অপর শাখা রূপময়ী জুয়েলার্স, দাদপুর বাগান স্কুল রোড, রেজিনগর, মুর্শিদাবাদ। শর্তাবলী প্রযোজ্য। সমৃদ্ধি এবং সৌন্দর্যের মেলবন্ধনে আপনি হয়ে উঠবেন এবার আপনার গৃহলক্ষ্মী। রূপময়ী জুয়েলার্সের অনবদ্য কালেকশন। আপনাদের সকলকে জানাই শুভ ধনতেরাসের শুভেচ্ছা এবং সাদর আমন্ত্রণ। প্রতি 10 গ্রাম সোনার মূল্যের উপর রূপময়ী জুয়েলার্স দিচ্ছে 2100 টাকা ছাড়।
সেলফি তুলতে তুলতে করে দাও।
গোল্ড জুয়েলারি মেকিং চার্জে পেয়ে যান প্রতি 10 গ্রামে 4000 টাকা পর্যন্ত আকর্ষণীয় ছাড়।
হয়ে যাচ্ছ। আমি আছি লোকনাথপুর।
ডায়মন্ড জুয়েলারি মেকিং চার্জে থাকছে up to 55% discount. Platinum jewellery making চার্জে রূপময়ী জুয়েলার্সে পাচ্ছেন 20% পর্যন্ত ছাড় এবং চাঁদির গয়নার মজুরিতে পাচ্ছেন ফ্ল্যাট 10% ছাড়।
কেমন আছো সব?
এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। এই অফারটি পাচ্ছেন 15ই অক্টোবর থেকে 21শে অক্টোবর পর্যন্ত। এছাড়াও সব সময়ের মতো থাকছে 100% এক্সচেঞ্জ ভ্যালুর সাথে আপনার পুরনো সোনা বদলে নতুন সোনা নেওয়ার সুযোগ। বিশেষভাবে মনে রাখবেন, আমাদের প্রতিটি গয়না HUID hallmark certified. Rupmoyee jewellers, 301 Netaji road, Khagra, Baharampur, Murshidabad. আমাদের অপর শাখা রূপময়ী জুয়েলার্স, দাদপুর বাগান স্কুল রোড, রেজিনগর, মুর্শিদাবাদ। শর্তাবলী প্রযোজ্য। সমৃদ্ধি এবং সৌন্দর্যের মেলবন্ধনে আপনি হয়ে উঠবেন এবার আপনার গৃহলক্ষ্মী। রূপময়ী জুয়েলার্সের অনবদ্য কালেকশন।
একটু হাত সরাই গো।
আমার বন্ধু বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, তোমার বাড়ি কোথায়? মালদা। কেমন আছো? আমার ভিডিও কেমন লাগে তোমার? আমার ভিডিওর মধ্যে যাও। Welcome, welcome আমার লাইভে।
দিচ্ছে 2100 টাকা।
তোমরা সবাই কেমন আছো? আমার লাইভটাকে ট্যাপ ট্যাপ করো, আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বলবে।
পর্যন্ত আকর্ষণীয় ছাড়। ডায়মন্ড জুয়েলারি মেকিং চার্জে থাকছে up to 55% discount. Platinum jewellery making চার্জে রূপমণি জুয়েলার্সে পাচ্ছেন 20% পর্যন্ত ছাড় এবং চাঁদের গয়নার মজুরিতে পাচ্ছেন ফ্ল্যাট 10% ছাড়। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। এই অফারটি পাচ্ছেন 15ই অক্টোবর থেকে 21শে অক্টোবর পর্যন্ত। এছাড়াও সব সময়ের মতো থাকছে 100% এক্সচেঞ্জ ভ্যালুর সাথে আপনার পুরনো সোনা বদলে নতুন সোনা নেওয়ার সুযোগ। বিশেষ করে মনে রাখবেন, আমাদের প্রতিটি গয়না HUID hallmark certified. Rupamoni jewellers, 301 Netaji road, Khatra, Baharampur, Murshidabad. আমাদের অপর শাখা রূপমণি জুয়েলার্স, দাদপুর বাগান স্কুল রোড, রেজিনগর, মুর্শিদাবাদ। স্বতন্ত্র প্রযোজ্য। সমৃদ্ধি এবং সৌন্দর্যের মেলবন্ধনে আপনি হয়ে উঠবেন এবার আপনার গৃহলক্ষ্মী। রূপমণি
আমার লাইভটাকে ট্যাপ ট্যাপ করো।
আপনাদের সকলকে জানাই শুভ ধনতেরাসের শুভেচ্ছা এবং সাদর আমন্ত্রণ। প্রতি 10 গ্রাম সোনার মূল্যের উপর রূপমণি জুয়েলার্স দিচ্ছে 2100 টাকা ছাড়। গোল্ড জুয়েলারি মেকিং চার্জে পেয়ে যান প্রতি 10 গ্রামে 4000 টাকা পর্যন্ত আকর্ষণীয় ছাড়। ডায়মন্ড জুয়েলারি মেকিং চার্জে থাকছে up to 55% discount. Platinum jewellery making চার্জে রূপমণি জুয়েলার্সে পাচ্ছেন 20% পর্যন্ত ছাড় এবং চাঁদের গয়নার মজুরিতে পাচ্ছেন ফ্ল্যাট 10% ছাড়। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। এই অফারটি পাচ্ছেন 15ই অক্টোবর থেকে 21শে অক্টোবর পর্যন্ত। এছাড়াও সব সময়ের মতো থাকছে 100% এক্সচেঞ্জ ভ্যালুর সাথে আপনার পুরনো সোনা বদলে নতুন সোনা নেওয়ার সুযোগ। বিশেষ করে মনে রাখবেন, আমাদের প্রতিটি HUID hallmark certified. Rupamoni jewellers, 301 নেতাজি রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। আমাদের অপর শাখা রূপময়ী জুয়েলার্স, দাসপুর বাগান স্কুল রোড, রেজিনগর, মুর্শিদাবাদ। শতদিন প্রযোজ্য। সমৃদ্ধি এবং সৌন্দর্যের মেলবন্ধনে আপনি হয়ে উঠবেন এবার আপনার গৃহলক্ষ্মী। রূপময়ী জুয়েলার্সের অনন্য কালেকশন। আপনাদের সকলকে জানাই
আমার ভিডিও ভালো লাগলে তোমরা সবাই আমার ভিডিওর মধ্যে যেয়ে লাইক কমেন্ট করে আসবে।
10 গ্রাম সোনার মূল্যের উপর রূপময়ী জুয়েলার্স দিচ্ছে 2100 টাকা ছাড়। গোল্ড জুয়েলারি মেকিং চার্জে পেয়ে যান প্রতি 10 গ্রামে 4000 টাকা পর্যন্ত আকর্ষণীয় ছাড়। ডায়মন্ড জুয়েলারি মেকিং চার্জে থাকছে up to 55% discount.
আমার লাইভটা কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করে বলো, তোমাদের কমেন্টের আশায় বসে আছি, প্লিজ।
এবং চাঁদির গয়নার মজুরিতে পাচ্ছেন ফ্ল্যাট 10% ছাড়। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার।
Welcome, welcome.
এই অফারটি পাচ্ছেন 15ই অক্টোবর থেকে 21শে অক্টোবর পর্যন্ত। এছাড়াও সব সময়ের মতো থাকছে 100% এক্সচেঞ্জ ভ্যালুর
हमको हिंदी समझ में नहीं आता, बांग्ला हो तो लिख दीजिए।
সোনা নেওয়ার সুযোগ। বিশেষভাবে মনে রাখবেন, আমাদের প্রতিটি গয়না
हम बोला, हमारा वीडियो आपको कैसे लगता है, यही बोला हम।
খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। আমাদের অপর শাখা রূপময়ী জুয়েলার্স, দাসপুর বাগান স্কুল রোড, রেজিনগর, মুর্শিদাবাদ। শতদিন প্রযোজ্য। সমৃদ্ধি এবং সৌন্দর্যের মেলবন্ধনে আপনি হয়ে উঠবেন এবার আপনার গৃহলক্ষ্মী। রূপময়ী জুয়েলার্সের অনবদ্য কালেকশন। আপনাদের সকলকে জানাই শুভ ধনতেরাসের শুভেচ্ছা এবং সাদর আমন্ত্রণ। প্রতি 10 গ্রাম সোনার মূল্যের উপর রূপময়ী জুয়েলার্স দিচ্ছে 2100 টাকা ছাড়। গোল্ড জুয়েলারি মেকিং চার্জে পেয়ে যান প্রতি 10 গ্রামে 4000 টাকা পর্যন্ত আকর্ষণীয় ছাড়। ডায়মন্ড জুয়েলারি মেকিং চার্জে থাকছে up to 55% discount. Platinum jewellery making চার্জে রূপময়ী জুয়েলার্সে পাচ্ছেন 20% পর্যন্ত ছাড় এবং চাঁদির গয়নার মজুরিতে পাচ্ছেন ফ্ল্যাট 10% ছাড়। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। এই অফারটি পাচ্ছেন 15ই অক্টোবর থেকে 21শে অক্টোবর পর্যন্ত। এছাড়াও সব সময়ের মতো থাকছে 100% এক্সচেঞ্জ ভ্যালুর সাথে আপনার পুরনো সোনা বদলে
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
বিশেষভাবে মনে রাখবেন, আমাদের প্রতিটি গয়না HUID hallmark certified. Rupmoyee jewellers, 301 Netaji road, Khagra, Baharampur, Murshidabad. আমাদের অপর শাখা রূপময়ী জুয়েলার্স, দাসপুর বাগান স্কুল রোড, রেজিনগর, মুর্শিদাবাদ। শতদিন প্রযোজ্য।
সমৃদ্ধি এবং সৌন্দর্যের মেলবন্ধনে আপনি হয়ে উঠবেন এবার আপনার গৃহলক্ষ্মী। রূপময়ী জুয়েলার্সের অনবদ্য কালেকশন। আপনাদের সকলকে জানাই শুভ ধনতেরাসের শুভেচ্ছা এবং সাদর আমন্ত্রণ। প্রতি 10 গ্রাম সোনার মূল্যের উপর রূপময়ী জুয়েলার্স দিচ্ছে 2100 টাকা ছাড়। গোল্ড জুয়েলারি মেকিং চার্জে পেয়ে যান প্রতি 10 গ্রামে 4000 টাকা পর্যন্ত আকর্ষণীয় ছাড়। ডায়মন্ড জুয়েলারি মেকিং চার্জে থাকছে up to 55% discount. Platinum jewellery making চার্জে রূপময়ী জুয়েলার্সে পাচ্ছেন 20% পর্যন্ত ছাড় এবং চাঁদির গয়নার মজুরিতে পাচ্ছেন ফ্ল্যাট 10% ছাড়। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। এই অফারটি পাচ্ছেন 15ই অক্টোবর থেকে 21শে অক্টোবর পর্যন্ত। এছাড়াও সব সময়ের মতো থাকছে 100% এক্সচেঞ্জ ভ্যালুর সাথে আপনার পুরনো সোনা বদলে নতুন সোনা নেওয়ার সুযোগ। বিশেষভাবে মনে রাখবেন, আমাদের প্রতিটি গয়না HUID hallmark certified. Rupmoyee jewellers, 301 Netaji road, Khagra, Baharampur, Murshidabad. আমাদের অপর শাখা রূপময়ী জুয়েলার্স, দাদপুর বাগান স্কুল রোড, রেজিনগর, মুর্শিদাবাদ।
Welcome, welcome আমার লাইভে আসার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা কে কোথা থেকে আমার লাইভটা দেখছো বলো। আর আমার সাথে যদি কেউ সাপোর্ট নিতে চাও, তাহলে আমার ভিডিওর মধ্যে যাও, দিয়ে একটা করে কমেন্ট করে এসো সবাই, তাহলে আমি তোমাদের খুঁজে পাবো। আমি সবাই সবাইকে সাপোর্ট করবে। আর আমার সঙ্গে যারা সাপোর্ট নিতে চাও, তারা আমার ভিডিওর মধ্যে যাও, দিয়ে একটা করে কমেন্ট করে এসো গা, তাহলে আমি তোমাদেরকে খুঁজে পাবো। আর আমার লাইভটা কে কোথায় থেকে দেখছো একটু প্লিজ বলবে।
ফ্ল্যাট 10% ছাড়। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। এই অফারটি পাচ্ছেন 15ই অক্টোবর থেকে 21শে অক্টোবর পর্যন্ত।
Welcome, welcome আমার লাইভে আসার জন্য।
আপনার পুরনো সোনা বদলে নতুন সোনা নেওয়ার সুযোগ। বিশেষভাবে মনে রাখবেন, আমাদের প্রতিটি গয়না
তোমরা সবাই কেমন আছো? আমার লাইভে যারা আছো, তাদেরকে সবাইকে বলছি, তোমরা সবাই কেমন আছো? Welcome.
Dadpur বাগান স্কুল রোড, রেজিনগর, মুর্শিদাবাদ।
কে কে লাইভ দেখছো, আমি কি করে বুঝবো কে কোথা থেকে লাইভ দেখছো, একটু কমেন্ট করে বলো।
Collection. Up to 5% discount. Platinum jewellery making চার্জে রূপময়ী জুয়েলার্সে পাচ্ছেন 20% পর্যন্ত ছাড় এবং চাঁদি গয়নার মজুরিতে পাচ্ছেন ফ্ল্যাট 10% ছাড়। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। এই অফারটি পাচ্ছেন 15ই অক্টোবর থেকে 21শে অক্টোবর পর্যন্ত। এছাড়াও সব সময়ের মতো থাকছে 100% এক্সচেঞ্জ ভ্যালুর সাথে আপনার পুরনো সোনা বদলে নতুন সোনা নেওয়ার সুযোগ। বিশেষভাবে মনে রাখবেন, আমাদের প্রতিটি গয়না HUID hallmark certified. Rupmoyee jewellers, Tinsukia Netaji road, Khatra, Baharampur, Murshidabad. আমাদের অপর শাখা রূপময়ী জুয়েলার্স, দাদপুর বাগান স্কুল রোড, রেজিনগর, মুর্শিদাবাদ। সকলেই প্রস্তুত। সমৃদ্ধি এবং সৌন্দর্যের মেলবন্ধনে আপনি হয়ে উঠবেন এবার আপনার গৃহলক্ষ্মী। রূপময়ী জুয়েলার্সের অনবদ্য কালেকশন। আপনাদের সকলকে জানাই শুভ ধনতেরাসের শুভেচ্ছা এবং সাদর আমন্ত্রণ। প্রতি 10 গ্রাম সোনার মূল্যের উপর রূপময়ী জুয়েলার্স দিচ্ছে 2100 টাকা ছাড়। গোল্ড জুয়েলারি মেকিং চার্জে পেয়ে যান প্রতি 10 গ্রামে 4000 টাকা পর্যন্ত আকর্ষণীয় ছাড়। ডায়মন্ড জুয়েলারি মেকিং থাকছে up to 45% discount. Platinum jewellery making চার্জে রূপময়ী জুয়েলার্সে পাচ্ছেন 20% পর্যন্ত ছাড় এবং চাঁদি গয়নার মজুরিতে পাচ্ছেন ফ্ল্যাট 10% ছাড়। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। এই অফারটি পাচ্ছেন 15ই অক্টোবর থেকে 21শে অক্টোবর পর্যন্ত। এছাড়াও সব সময়ের মতো থাকছে 100% এক্সচেঞ্জ আপনার পুরনো সোনা বদলে নতুন সোনা নেওয়ার সুযোগ।
লাইভ
বিশেষভাবে মনে রাখবেন, আমাদের প্রতিটি গয়না HUID hallmark certified. Rupmoyee jewellers, Tinsukia Netaji road, Khatra, Baharampur, Murshidabad. আমাদের অপর শাখা রূপময়ী জুয়েলার্স, দাদপুর বাগান স্কুল রোড, রেজিনগর, মুর্শিদাবাদ। শর্তাবলী প্রযোজ্য। সমৃদ্ধি এবং সৌন্দর্যের মেলবন্ধনে আপনি হয়ে উঠবেন এবার আপনার গৃহলক্ষ্মী। রূপময়ী জুয়েলার্সের অনবদ্য কালেকশন। আপনাদের সকলকে জানাই শুভ ধনতেরাসের শুভেচ্ছা এবং সাদর আমন্ত্রণ। প্রতি 10 গ্রাম সোনার মূল্যের উপর।